আমাদের দাবি, আমাদের দাবি। ধন্যবাদ। বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের সংগ্রামী সভাপতি, আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জনাব ইলিয়াস
খুব কষ্ট লাগতেছে। মিডিয়া হচ্ছে আমাদের মিডিয়াটা ভাইরা করবে, দয়া করে মিডিয়া ভাইরা ব্যতীত আপনারা কি অধিকার আদায়ের জন্য আসছি না? অবশ্যই আমরা অধিকার আদায় আসছি এবং আমাদের অধিকার যতক্ষণ আদায় না হচ্ছে। দফা নাম্বার এক, অনতিবিলম্বে সকল বিশেষ বিদ্যালয়গুলো স্বীকৃতি ও এমপিওকরণ সুনিশ্চিতকরণ। দফা নাম্বার দুই, সকল বিশেষ বিদ্যালয় প্রতিবন্ধী বান্ধব প্রতিষ্ঠানগুলো অবকাঠামো সুনিশ্চিতকরণ। অর্থাৎ ভোকেশনাল কারিকুলাম শিক্ষা, প্রত্যেকটা প্রতিষ্ঠানে কর্মসংস্থান, কৃষি এবং পুনর্বাসন নিশ্চিত করতে হবে এবং সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে বিশেষ ভোকেশনাল কারিকুলাম শিক্ষা, প্রত্যেকটা প্রতিষ্ঠানে কর্মসংস্থান, কৃষি এবং পুনর্বাসন নিশ্চিত করতে হবে এবং সকল সরকারি স্বীকৃত এমপিও সুনিশ্চিত করে। যার দাবিতে আজকে শিক্ষকরা আবার রাস্তায়। আমরা কেন রাস্তায়? আমি আমার সহযোদ্ধাদের বলতে চাই, আমরা কেন রাস্তায়? এমপিওর জন্য, আমাদের অধিকার আদায়ের জন্য। আমরা আমাদের অধিকার আদায় না হলে আমরা কি রাজপথ ছাড়বো? ছাড়বো না। তবে আমরা বিশৃঙ্খলতা নয়, সুশৃঙ্খলতার মাঝে রাষ্ট্রকে বুঝে দিতে চাই। আমাদের অধিকার আদায়ের জানি না, রাষ্ট্রের সব জায়গায় সংস্কার হয়, সব জায়গায় বৈষম্য দূর হয়। প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে, আমার কর্মচারী শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমাদের গ্রামের ছেলে মেয়ে সম্ভব হবে। এই শিক্ষা ক্ষেত্রে সাধারণ শিক্ষকেরা তাদের বেতন ভাতা পেয়ে যায়। আমরা বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের শিক্ষক হয়ে কেন আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত, এটা আমরা রাষ্ট্রের কাছে জানতে চাই। কি আমরা প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরা আছি? অধিকার আদায়ের সোচ্চার? আমরা কি আমাদের অধিকার আদায় করতে এসেছি? তবে শান্তিপূর্ণভাবে আমি আবার অনুরোধ করবো আমাদের শিক্ষক ভাইদের, দয়া করে উঠে আসেন। আমরা রাস্তায় নয়, শুধু মিডিয়া ভাইয়ের সামনে থাকবো, এটা আমাদের আপনাদের কাছে অনুরোধ। বারে বারে বলতেছি, দয়া করে উঠে আসেন। আমরা দয়া করে আমি আমার ভাইদের আবার অনুরোধ করছি, রাস্তা ছেড়ে আপনারা উঠে আসবেন। স্লোগান হবে? হবে? এই প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরা আছি তো? আছি আমরা? আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সেই চলবে। চলবে।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি।
শিক্ষক কেন
শিক্ষক রাস্তায়,
জবাব চাই।
শিক্ষক রাস্তায়।
এক দেশে দুর্নীতি,
চলবে না, চলবে না।
আমাদের দাবি,
আমার তার একজনের গেছে ভিডিও করতেছে।
প্রতিবন্ধী শিক্ষক যারা, প্রতিবন্ধী শিক্ষক যারা, রাস্তায় পড়ে লড়ছে তারা,
প্রতিবন্ধী শিক্ষকেরা,
না খেয়ে আজ আছে তারা,
প্রতিবন্ধী শিক্ষকেরা,
কষ্ট রোদে পুড়ছে কারা,
প্রতিবন্ধী শিক্ষকেরা,
রাস্তায় পড়ে লড়ছে তারা,
প্রতিবন্ধী শিক্ষকেরা,
প্রতিবন্ধী শিক্ষক যারা,
যদি আমাদের এই পাঁচটি মূল দাবির কথা জানাই, সকল বিশেষ বিদ্যালয়কে স্বীকৃতি
প্রতিবন্ধী শিক্ষক যারা, এক দেশে দুর্নীতি,
চলবে না, চলবে না। অবকাঠামো নিশ্চিত করা, তিন তিন হাজার টাকা করে হারে শিক্ষা ভাতা চালু করা, মিড ডে মিল শিক্ষক
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। কেউ পাবে না,
চাকরির ব্যবস্থা করা।
কেউ পাবে না।
কারীরা অনেক শিক্ষক বলেন, আমাদের চাকরির স্বীকৃতি নেই, নেই নিয়মিত বেতন, অথচ আমাদের মাধ্যমে দেশের হাজারো বিশেষ শিশু পূর্ব দিক দিয়ে শিখছে, সমাজের নানা আগামীতে শিখছে। অনুষ্ঠানের বক্তৃতা দিতে গিয়ে সাধারণ সম্পাদক রিমা খাতুন জানান যে আমরা শুধু অধিকারই চাই তাই নয়, শিশুদের জন্য এই আন্দোলন। তারা যদি শিক্ষার থেকে বঞ্চিত হয় তাহলে রাষ্ট্রের সামনে হবে। জাতীয় প্রেস ক্লাবের উপস্থিত জনতা ও সাংবাদিকদের আগ্রহ ছিল অনেকে প্রতিবন্ধী শিশুদের নিয়ে হাতে নিয়ে অংশ নিয়েছেন। বিশেষ শিশুরা বোঝা নয় সম্পদ, এই স্লোগানে আজ শুধু এটি ব্যানার নয়, বরং একটি জাতীয় চেতনা।
আবু সাইদ মুগ্ধ, আমার স্বাধীন বাংলায়,
সাধারণ মানুষ নীতি নির্ধারকের কাছে আজকের এই কর্মসূচি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য কার্যকর, সম্মানজনক ও অন্তর্ভুক্তিমূলক শিক্ষা নিশ্চিত না হলে উন্নয়নের দাবি কেবলই মুখে মুখে থাকবে।
আন্দোলনকারীদের ভাষায় শিক্ষক আমরা বিক্ষোভ হতে চাই না।
জবাব চাই। দে রে দে বিষ দে, নইলে দাবি মাইনা নে। দে রে দে বিষ দে, দে রে দে বিষ দে, নইলে দাবি মাইনা নে, নইলে দাবি মাইনা নে। শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই, এমন কোন দেশ নাই, এমন কোন দেশ। এক দেশে দুর্নীতি, এক দেশে দুর্নীতি, কেউ খাবে কেউ খাবে না, কেউ পাবে কেউ পাবে না। শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়? প্রশাসন জবাব চায়, প্রশাসন জবাব চায়। আমাদের দাবি একটা, MPO চাই, MPO চাই। আমাদের দাবি একটা, আমাদের দাবি একটা। আর নয় অঙ্গীকার, আর নয় অঙ্গীকার, দিতে হবে অধিকার, দিতে হবে অধিকার, আর নয় অঙ্গীকার। এই এক দেশে দুর্নীতি, শিক্ষা নিয়ে বৈষম্য, শিক্ষা খাতে বৈষম্য, চাকরি নিয়ে বৈষম্য,
জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ সকাল থেকেই শুরু হয়েছে বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ এর অবস্থান কর্মসূচি।
চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই,
সারা দেশের বিশেষ আজকে প্রতিবন্ধী বিদ্যালয়সমূহের স্বীকৃতি ও MPO দাবিতে এই কর্মসূচি পালন করা হচ্ছে।
এমন কোনো দেশ নাই, এমন কোনো দেশ নাই। শিক্ষক কেন রাস্তায়?
ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন শিক্ষক কর্মচারী, যাদের সংখ্যা কয়েক ছাড়িয়েছে।
শিক্ষক কেন রাস্তায়? আমাদের দাবি একটাই।
তারা দাবি করছেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন আশ্বাস
কম হয়ে গেল না? আমাদের দাবি একটাই,
পদক্ষেপ না নেওয়ায় তাদের জীবনটা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমাদের দাবি একটাই। ধন্যবাদ সকলকে। আমরা আবার দয়া করে আপনারা একটু রাস্তাটা প্লিজ, আমি আপনাদের করজোড়ে অনুরোধ করি, আমি বারে বারে বলতেছি আমরা রাস্তাটা ব্লক না করি প্লিজ।
সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, ইতিমধ্যে দুই হাজার উনিশ সালে সমাজ কল্যাণ মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করে এবং অনলাইনে আবেদন গ্রহণ করে। এই প্রক্রিয়া সাতাশশো একচল্লিশটি বিদ্যালয় আবেদন করে।
আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা রাস্তা থেকে উপরে উঠে আসেন। আমি আমার ভাই বোনদের বলছি, আমরা উঠে আসি, আমাদের মিডিয়া কাভারেজ করবে, মিডিয়া ভাইরা সামনে থাকবে, দয়া করে আপনারা উঠে আসেন।
প্রাথমিক যাচাই শেষে সতেরোশো বাহাত্তরটি প্রতিষ্ঠানকে বিবেচনায় নেওয়া হয়। পরবর্তীতে আরও প্রায় দুশোটি বিদ্যালয়ের আবেদন অনলাইনে গৃহীত হয়।
আপনারা দয়া করে মিডিয়া না, আপনারা উঠে আসেন প্লিজ, রাস্তায় উঠে আসেন।
এরপর দীর্ঘ প্রতিক্রিয়ার মধ্যে এসব বিদ্যালয়কে ক, খ, গ এই তিনটি শ্রেণীতে বিভক্ত করে একটি কমিটি গঠন করে কার্যক্রমটি সম্ভব।
দীপক দা, সবগুলোকে রাস্তা থেকে উঠান। আমাদের ভলান্টিয়ার ভাইদের বলতেছি, আপনারা দায়িত্ব পালনে অক্ষমতা নয়, সক্ষমতা পালন করুন।
কিন্তু কার্যক্রমের গতি এতই ধীর যে এখনো সুনির্দিষ্ট কোনো
রাজীব ভাই, রিপনদা, দয়া করে সবগুলোকে উঠান রাস্তায়।
ফুয়াদ ভাই কীরকম?
তহবিল নেই।
রিপনদা, সবগুলো, রাজ্জাক ভাই, সবগুলো তারা শিক্ষকদের রাস্তায় উঠাতে না করে উঠাচ্ছেন।
ফলে শিক্ষক কর্মচারীরা মাসের পর মাস বিনা বেতনে কম বেতন জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন।
দয়া করে আমরা রাস্তায় না থাকি।
বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের সভাপতি মোহাম্মদ ইলিয়াস রাজ বলেন,
আমরা কোন রকমের ঝামেলায় যাব না, তবে ঝামেলা করলে
আসবে আসবে।
বিশেষ ত্রুটি রুজির জন্য নয়, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিশ্চিত করতে আমরা আজ রাস্তায়।
মার খাইলে আমরা মার খাবো, আমরা তাদেরকে মারতে যাব না। আমরা শিক্ষক, আমরা যদি মারে আমরা মার খাবো, আমরা যদি গুলি করে সেই বুঝটা আমি বুঝে নেব।
সরকার যদি অবিলম্বে কার্যকর পদক্ষেপ না নেয়, তাহলে আগামীতেও আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
আমি আপনাদের কথা বলছি। আমার প্রতিবন্ধী বাচ্চারা আছে, আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়ে আছে, দয়া
ফুয়াদ ফুয়াদ
কর্মসূচির দাবি পাঁচটি।
করে তাদেরকে টেক কেয়ার করবেন, বাচ্চাদের যেন কোনো সমস্যা না হয়। আমার অনেক মা বোন এসেছেন তাদের কোলের বাচ্চা নিয়ে, আমরা তাদের টেক কেয়ার করবো।
বিদ্যালয়ের স্বীকৃতি ও এমপিভুক্ত করা।
বাচ্চা হচ্ছে আমাদের সম্পদ, আমরা অধিকার কথা
যদি আমাদের পাঁচটি মূল দাবির কথা জানাই, সকল বিশেষ বিদ্যালয়কে স্বীকৃতি এমপিভুক্ত করা, দুই প্রতিবন্ধী বান্ধব অবকাঠামো নিশ্চিত করা, তিন শিক্ষার্থীদের জন্য তিন হাজার টাকা ভাতা,
আমি একটু বাচ্চাদেরকে বলবো, আমার বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়ে যারা আছেন তারা একটু তাদের টেক কেয়ার করবেন এবং কোনো সমস্যা হলে অবশ্যই
ভাই একটু সোজা বসেন।
শিক্ষক ভাতা চালু করা,
হ্যালো
আমি আমার ভাই বোনদের আবারও বলছি, দয়া করে আমরা একটু উঠে আসি।
চার বিট ডে মিল শিক্ষক খেলাধুলার সাহায্য ও থেরাপি সেন্টার বাস্তবায়ন করা এবং পাঁচ ভোকেশনাল শিক্ষা ও পুনর্বাসনের মাধ্যমে চাকরির ব্যবস্থা করা।
আর সকলে কথা বলার জন্য যারা ইচ্ছুক তারা সালাম ভাইয়ের কাছে তালিকা দিয়ে যাবেন, সকলকে কথা বলার সুযোগ দেওয়া হবে। আমি একটু আবার অনুরোধ করছি, দয়া করে একটু আসেন।
মানববন্ধনে অংশগ্রহণকারীরা অনেক শিক্ষক বলেন, আমরা পড়াই, তবু আমাদের চাকরির স্বীকৃতি নেই, নেই নিয়মিত বেতন, অথচ আমাদের মাধ্যমে দেশের হাজারো
হ্যাঁ, সবাই যারাই কথা বলবেন ভাইয়ের কাছে তালিকা দিবেন, সকলকে জায়গা দিবেন, সুযোগ দেবেন। যারা বক্তব্য দিবেন আমরা উস্কানিমূলক কথা বলবো না, যেটার জন্য আমাদের বাধা সৃষ্টি হচ্ছে।
দাঁড়াতে শিখছে। অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে সাধারণ সম্পাদক রিফাত আলম তিনি জানান,
আমি অনুরোধ করব, আমরা এসেছি আমাদের অধিকার আদায়ের
এই
আমরা শুধু
জন্য, তবে
অনিক ভাই
অধিকার চাই তাই নয়,
অধিকার আদায়ে আর কোনো
সামনে আয়েন, দুইটা মহিলার বাইক নিয়ে নেই,
তারা যদি
আমরা
নাহলে কাজ হবে না। এই পিছে কেডা?
তাহলে রাষ্ট্রের সামগ্রিক উন্নয়ন ব্যাহত হবে।
আপোষে, আর আপোষ না হলে আপোষহীন সংগ্রাম চলছে, চলবে।
জাতীয় প্রেস ক্লাবের চত্বরটি উপস্থিত জনতা ও সাংবাদিকদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো।
এটা সামনে রেখে আমরা চলবো। একুশে জুলাই do or die যে প্রোগ্রামটা আমরা নিচ্ছি, সেই প্রোগ্রামটা নিয়ে আমরা মাঠে যাব।
অনেকে প্রতিবন্ধী শিশুদের নিয়ে হাতে প্ল্যাকেট নিয়ে অংশ নিয়েছেন। বিশেষ শিশুরা বোঝা নয় সম্পদ, এই স্লোগানে আজ শুধু এটি ব্যানার নয়, একটি জাতীয় চেতনার রূপ নিচ্ছে।
রাস্তায় কেউ থাকবেন না, আমরা কোনো দুর্ভোগ করতে পারবো না। আমরা সবাই শিক্ষক, এখানে প্রতি শিক্ষকের প্রতি স্কুল প্রতি স্কুলে কিন্তু আমরা যোগ্যতা সম্পন্ন শিক্ষক রয়েছে।
নীতি নির্ধারকের কাছে আজকের এই কর্মসূচি একটি স্পষ্ট বার্তা: বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য কার্যকর, সম্মানজনক অন্তর্ভুক্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়নের দাবি কেবলই মুখে মুখে রয়ে যাবে।
কমিটিতে যারা আছেন, স্বেচ্ছাসেবক টিম যারা যারা আছে, সকলেই সকলকে সহযোগিতা করে আমরা শান্তিপূর্ণ আমাদের কর্মসূচি চলবে। সারাদিন ব্যাপী আমাদের ব্যতিক্রম কার্যক্রম চলবে। যারা বক্তব্য দিবেন তালিকা দিবেন, যারা সৃষ্টিশীল গান সহ অন্যান্য কিছু করবেন তারাও আমাদের কাছে নাম জমা দিবেন।
আন্দোলনকারীদের ভাষায়, আমরা শিক্ষক বিক্ষোভ হতে চাই না।
আমরা আমাদের কেন্দ্রীয় টিম আমাদের এখানে উপস্থিত আছেন, আমাদের বাবু ভাই সহ আমাদের বেলাল ভাই সহ অনেকে উপস্থিত আছে, অনেকে উপস্থিত আছেন। জেলা বিভাগের নেতৃবৃন্দ আপনারা এসে পরিচয় করিয়ে দিবেন। এবং আমাদের এ পর্যায়ে এ পর্যায়ে আজকে আমাদের মাঝে মাঝে গান হবে, বক্তৃতা হবে, সারাদিন ব্যাপী চলবে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তৃতা রাখবেন আমাদের সংশ্লিষ্ট বিষয় নিয়ে আমাদের শ্রদ্ধেয় বেলাল ভাই, যিনি সকলের আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেন, আমাদের বেলাল ভাই।
আমার আরেকজনের গেছে, ভিডিও করতেছে।
লাইভ দিচ্ছি তো, একটু চেক করতাম ঠিকঠাক যাচ্ছে। আমার ফোন ছিল, ওটা চুরি হয়ে গেছে, চেক করতে পারছি।
প্রতিবন্ধী শিক্ষক যারা, প্রতিবন্ধী শিক্ষক যারা,
তাহলে আগামীতেও
না খেয়ে রাজপথে কারা,
কর্মসূচির
রাস্তায় পড়ে লড়ছে কারা?
বিদ্যালয় স্বীকৃতি ও এমপিভুক্ত করা।
প্রতিবন্ধী শিক্ষক যারা,
যদি আপনাদের এই পাঁচটি মূল দাবির কথা জানাই, সকল বিশেষ বিদ্যালয়কে স্বীকৃতি
শিক্ষক যারা, এক দেশে দুই নীতি,
অবকাঠামো নিশ্চিত করা, তিন শিক্ষকদের তিন হাজার টাকা করে হারে শিক্ষা ভাতা চালু করা, চার মিড ডে মিল শিক্ষক
কেউ পাবে না।
চাকরির ব্যবস্থা করা।
আমাদের দাবি, আমাদের দাবি
আমাদের চাকরির স্বীকৃতি, নিয়মিত বেতন আমাদের মাধ্যমে দেশের শিখছে, সমাজের আমাদের শিখছে। অনুষ্ঠানের বক্তৃতা গিয়ে সাধারণ সম্পাদক রিমা খাতুন আরও জানান যে আমরা শুধু অধিকারই চাই তাই নয়, শিশুরা যদি এই আন্দোলন তারা যদি শিক্ষার থেকে বঞ্চিত হয় তাহলে রাষ্ট্রের সামগ্রিক উন্নয়ন হবে। জাতীয় প্রেস ক্লাবের উপস্থিত জনতা ও সাংবাদিকদের আগ্রহ ছিল। অনেকে প্রতিবন্ধী শিশুদের নিয়ে হাতে নিয়ে অংশ নিয়েছেন। বিশেষ শিশুরা বোঝা নয় সম্পদ, এই স্লোগানে আজ শুধু এটি ব্যানার নয়, বরং একটি জাতীয় চেতনা
আমার স্বাধীন বাংলায়,
কাছে আজকের এই কর্মসূচি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য কার্যকর, সম্মানজনক ও অন্তর্ভুক্তিমূলক শিক্ষা নিশ্চিত না হলে উন্নয়নের দাবি
প্রশাসন জবাব চায়।
আমরা বিক্ষোভ হতে চাই না।
নইলে দাবি মাইনা নে। দে দে
নইলে দাবি মাইনা নে।
নইলে দাবি মাইনা নে, নইলে দাবি মাইনা নে। শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই, এমন কোন দেশ নাই, এমন কোন দেশ। এক দেশে দুই নীতি, এক দেশে দুই নীতি। কেউ খাবে কেউ খাবে না, কেউ পাবে কেউ পাবে না। শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়? প্রশাসন জবাব চায়, প্রশাসন জবাব চায়। আমাদের দাবি একটা, MPO চাই, MPO চাই। আমাদের দাবি একটা, আমাদের দাবি একটা। আর নয় অঙ্গীকার, আর নয় অঙ্গীকার, দিতে হবে অধিকার, দিতে হবে অধিকার, আর নয় অঙ্গীকার। এই এক দেশে দুই নীতি, শিক্ষা নিয়ে বৈষম্য, শিক্ষা খাতে বৈষম্য, চাকরি নিয়ে বৈষম্য।
জাতীয় প্রেস ক্লাব
চাকরি আছে বেতন নাই,
বিদ্যালয়
চাকরি আছে বেতন নাই,
এলাকায়
এমন কোনো দেশ নাই,
সারা দেশের বিশেষ স্কুল প্রতিবন্ধী বিদ্যালয়সমূহের স্বীকৃতি দাবিতে এই কর্মসূচি পালন করা হচ্ছে।
এমন কোনো দেশ নাই। শিক্ষক কেন রাস্তায়?
ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন শিক্ষক কর্মচারী, যাদের সংখ্যা কয়েক ছাড়িয়েছে।
শিক্ষক কেন রাস্তায়? আমাদের দাবি একটাই।
তারা দাবি করছেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন আশ্বাস
এমপিওটা কম হয়ে গেল না? আমাদের দাবি একটাই,
পদক্ষেপ না নেওয়ায় তাদের জীবন
আমাদের দাবি একটাই। ধন্যবাদ সকলকে।
হয়েছে।
আমরা আবার দয়া করে আপনারা একটু রাস্তায় প্লিজ।
সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, ইতিমধ্যে দুই হাজার উনিশ সালে সমাজ কল্যাণ মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করে এবং অনলাইনে আবেদন গ্রহণ করে।
আমি আপনাদের করজোড়ে অনুরোধ করি, আমি বারে বারে বলতেছি, আমরা রাস্তাটা ব্লক না করি প্লিজ।
এই প্রক্রিয়া সাতাশশো একচল্লিশটি বিদ্যালয় আবেদন করে।
আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা রাস্তা থেকে উপরে উঠে আসেন। আমি আমার ভাই বোনদের বলছি, আমরা উঠে আসি।
প্রাথমিক যাচাই শেষে সতেরোশো বাহাত্তরটি প্রতিষ্ঠানকে বিবেচনায় নেওয়া হয়।
আমাদের মিডিয়া কাভারেজ করবে, মিডিয়া ভাইরা সামনে থাকবে, দয়া করে আপনারা উঠে আসেন।
পরবর্তীতে আরও প্রায় দুশোটি বিদ্যালয়ের আবেদন অফলাইনে গৃহীত হয়।
আপনারা দয়া করে মিডিয়া না, আপনারা উঠে আসেন প্লিজ, রাস্তায় উঠে আসেন।
এরপর দীর্ঘ প্রতিক্রিয়ার মধ্যে এসব বিদ্যালয়কে ক, খ, গ এই তিনটি শ্রেণীতে বিভক্ত করে একটি কমিটি গঠন করে কার্যক্রম শুরু হয়।
বিপদটা সবগুলোকে রাস্তা থেকে উঠান। আমাদের ভলান্টিয়ার ভাইদের বলতেছি, আপনারা দায়িত্ব পালনে অক্ষমতা নয়, সক্ষমতা পালন করুন।
কিন্তু কার্যক্রমের গতি এতই ধীরে যে এখনো কোনো সুনির্দিষ্ট ফলাফল মেলেনি।
রাজীব ভাই, দীপকদা, দয়া করে সবগুলোকে উঠান রাস্তা দিয়ে। জীবনদা, সবগুলো, রাজ্জাক ভাই, সবগুলো আপনারা শিক্ষকদের রাস্তায় উঠে দেন, দয়া করে আমরা রাস্তায় না থাকি, আমরা কোনো রকমের ঝামেলায় যাব না।
ফলে শিক্ষক কর্মচারীরা মাসের পর মাস বিনা বেতনে কম বেতন
তবে ঝামেলা করলে মার খাইলে আমরা মার খাবো, বাচ্চা তাদেরকে মারতে যাব।
আসবে আসবে।
আমরা শিক্ষক, আমরা যদি মারে আমরা মার খাবো, আমরা যদি গুলি করে সেই বুঝটা আমি দিব। আমরা
কোয়া কোয়া।
দয়া করে তাদেরকে টেক কেয়ার করবেন, বাচ্চাদের যেন কোনো সমস্যা না হয়। আমার অনেক মা বোন এসেছেন তাদের কোলের বাচ্চা নিয়ে, আমরা তাদের টেক কেয়ার করবো। বাচ্চা হচ্ছে আমাদের সম্পদ, আমরা অধিকার আদায়ের জন্য এসেছি। আমি একটু বাচ্চাদেরকে বলবো, আমার বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়ে যারা আছেন তারা একটু তাদের টেক কেয়ার করবেন এবং কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে আমি আমার ভাই বোনদের আবারও বলছি, দয়া করে আমরা একটু উঠে আসি।
ভাই একটু সোজা বসেন। হ্যালো
আর সকলেই কথা বলার জন্য যারা ইচ্ছুক তারা বেলাল ভাইয়ের কাছে তালিকা দিয়ে যাবেন, দয়া করে সকলকে কথা বলার সুযোগ দেওয়া হবে। আমি একটু আবার অনুরোধ করছি, দয়া করে একটু আসেন। হ্যাঁ, সবাই যারাই কথা বলবেন ভাইয়ের কাছে তালিকা দিবেন, ভাই সকলকে জায়গা দিবে, সুযোগ দেবে। তবে হ্যাঁ, যারা বক্তব্য দিবে আসবেন, কথা বলতে আসবেন, আমি তাদেরকে অনুরোধ করবো, আমরা উস্কানিমূলক কথা বলবো না, আমরা উস্কানিমূলক কথা বলবো না, যেটার জন্য আমাদের বাধা সৃষ্টি হচ্ছে। আমি অনুরোধ করব, আমরা এসেছি আমাদের অধিকার আদায়ের জন্য, তবে আর কোনো
এই অনিক ভাই, সামনে আয়েন, দুইটা মহিলার বাইক নিয়ে নেই,
আমরা
নাহলে কাজ হবে না। এই পিছে কেডা?
বিপক্ষে নয়, আপোষে। আর আপোষ না হলে আপোষহীন সংগ্রাম চলছে, চলবে। এটা সামনে রেখে আমরা চলবো। একুশে জুলাই do or die যে প্রোগ্রামটা আমরা নিচ্ছি, সেই প্রোগ্রামটা নিয়ে আমরা মাঠে যাব।
রাস্তায় কেউ থাকবেন না, আমরা কেন দুর্ভোগ করতে পারবো না। আমরা সবাই শিক্ষক, এখানে প্রতি শিক্ষকের প্রতি স্কুল প্রতি স্কুলে কিন্তু আমরা যোগ্যতা সম্পন্ন শিক্ষক রয়েছে। কমিটিতে যারা আছেন, স্বেচ্ছাসেবক টিম যারা যারা আছে, সকলেই সকলকে সহযোগিতা করে আমরা শান্তিপূর্ণ আমাদের কর্মসূচি চলবে। সারাদিন ব্যাপী আমাদের প্রশিক্ষণ কার্যক্রম চলবে। যারা বক্তব্য দিবেন তালিকা দিবেন, যারা সুস্থ শিক্ষণ গান সহ অন্যান্য কিছু করবেন তারাও আমাদের কাছে নাম জমা দিবেন। আমরা আমাদের কেন্দ্রীয় টিম আমাদের এখানে উপস্থিত আছেন, আমাদের বাবু ভাই সহ আমাদের বেলাল ভাই সহ অনেকে উপস্থিত, সহ অনেকে উপস্থিত আছেন। জেলা বিভাগের নেতৃবৃন্দ আপনারা এসে পরিচয় করিয়ে দিবেন। এবং আমাদের এ পর্যায়ে এ পর্যায়ে আজকে আমাদের মাঝে মাঝে গান হবে, বক্তৃতা হবে, সারাদিন ব্যাপী চলবে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তৃতা রাখবেন আমাদের সংশ্লিষ্ট বিষয় নিয়ে আমাদের শ্রদ্ধেয় বেলাল ভাই, যিনি সকলের আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছেন, আমাদের বেলাল ভাই গাইবান্ধা। বেলাল ভাই।
আপা আপনি আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
এই আপাদেরকে একটু সামনে আসতে দেন।
আপনারা সামনে আসেন,
আপনারা একটু সামনে আসেন, একটা ইন্টারভিউ।
দর্শক, তারা ঘোষণা দিয়ে দিয়েছে যে তারা দিনব্যাপী এখানে অবস্থান করবে এবং এ হচ্ছে তাদের সর্বশেষ পরিস্থিতি এবং পরবর্তীতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে আমরা তাৎক্ষণিকভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।